একজন ব্যক্তি উনিশশো আশি সালে দাঁড়িয়ে প্রতি সপ্তাহে বিয়াল্লিশ কোটি টাকা রোজগার করত, যার আজকের দিনের ভ্যালুয়েশন প্রায় নশো কোটি টাকা। তার মেয়েকে ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য কয়েক লক্ষ টাকা নিমেষে পুড়িয়ে দিত। সে ছিল একদিকে রবিনহুড আর একদিকে একটি দৈত্য। তার নাম পাবলো এসকোবার, যে কিনা একসময় কলম্বিয়ান সরকারকে একটা প্রস্তাব দিয়েছিল শুধুমাত্র জেলের বাইরে থাকবে বলে, যে সে সেই দেশের পুরো যে দেনা আছে সেই দেনা শোধ করে দেবে শুধুমাত্র তাকে যদি জেলের বাইরে রাখা হয়। নমস্কার, আমি Sujay Baidya. আজকে আলোচনা করব পাবলো এসকোবারের লাইফ নিয়ে। পাবলো এসকোবার জন্মগ্রহণ করেছিল উনিশশো উনপঞ্চাশ সালে কলম্বিয়াতে। তার মা ছিল একজন স্কুল টিচার আর বাবা ছিল একজন চাষি। ছোটবেলা থেকেই পাবলোর পড়াশোনায় খুব একটা মনোযোগ ছিল না। তার সাথে সাথে তার বাবা গরিব ছিল বলে তাকে খুব একটা পড়াশোনা করাতেও পারেনি। তার বয়স যখন মাত্র ষোলো বছর তখনই কিন্তু সে অন্ধকার জগতে অল্প অল্প করে পা রাখা শুরু করে। সে বিভিন্ন কবরের উপর থেকে যে দামি পাথরগুলো ছিল সেই পাথরগুলো তুলে বিক্রি করা শুরু করে। সেখান থেকে সামান্য কিছু রোজগার তার শুরু হয়। তার যখন কুড়ি বছর বয়স সে তখন বিভিন্ন ইলেকট্রনিক জিনিস, তার সাথে লটারি টিকিটও স্মাগলিং করা শুরু করে। তার একটাই মাত্র অ্যাম্বিশন ছিল, যে কোনো উপায় ধনী হতে হবে। তার জন্য যে মূল্য দিতে হয় সেই মূল্য দিতে সে রাজি ছিল। উনিশশো সত্তর সালে আমেরিকা টেলিভিশন জাঙ্ক ফুডের সাথে সাথে আরও একটা জিনিসে অ্যাডিক্টেড হয়ে পড়েছিল এবং পাবলো দেখল সেখানে একটি অপরচুনিটি। সেই সময় কোকেন সম্পর্কে মানুষ খুব একটা বেশি কিছু জানতো না, কিন্তু আমেরিকান মার্কেটে এর ডিমান্ড ছিল প্রচুর। প্রথমে সে ব্যবসা শুরু করলো কয়েক কিলো কোকেন দিয়ে প্লেনের টায়ারে পেঁচিয়ে, কিন্তু কয়েক বছরের মধ্যে পাবলো আর স্মাগলিং করতো না, পুরো আকাশটাই তার হয়ে গেছিল। সে স্মাগলিং করার বিভিন্ন ধরনের উপায় বের করে ফেলেছিল। কখনো সে মৃত মানুষের শরীরের মধ্যে কোকেন পাচার করত, কখনো মৃত মাছের মধ্যে কোকেন পাচার করত। যখন তার এই কায়দার পুলিশের জানা হয়ে যেত তখন সে জীবিত মানুষের পেটের মধ্যে করে কোকেন পাচার করত। সেটাও যখন পুলিশ বুঝতে পেরে গেল তখন সে কোকেন জলে গুলে তার মধ্যে জিন্স ফেলে দিত এবং সেই জিন্স যখন শুকিয়ে যেত তখন সেই জিন্সটি পাচার করা হতো। পুলিশ যখন সেটাও জেনে গেল তখন জিন্সের মধ্যে আর কোকেন থাকতো না, তখন কার্টুনের মধ্যে কোকেন থাকতো। এরকম বিভিন্ন উপায় পাবলো বের করেছিল তার কোকেন সাপ্লাইয়ের জন্য। তার নিজস্ব সাবমেরিন থেকে নিজস্ব এরোপ্লেনও ছিল শুধুমাত্র কোকেন সাপ্লাই করার জন্য। এবং তার একটাই রুল ছিল, হয় তুমি আমাদের সাথে মেশো, না হলে একটাই উপায়, গুলি। উনিশশো আশি সালে পাবলো এক এক দিনে পনেরো টনের বেশি কোকেন পাচার করত এবং তার জন্য ছিল তার কিছু ছোট ছোট স্পেশাল ফ্লাইট, যেগুলো কিনা তার নিজস্ব একটি দ্বীপে গিয়ে থামতো এবং সেখান থেকে কোকেন পাচার শুরু হতো। প্রতিদিন তার কাছে এত ক্যাশ আসা শুরু করলো, তার রাখার জন্য তার বাড়ির পর বাড়ি বানাতে হয়েছিল এবং প্রতি বছর তার টোটাল সম্পত্তির টেন পার্সেন্ট ইঁদুরে খেয়ে নিত। কিন্তু তাতেও তার কিছু যায় আসতো না। তার মেয়ের ঠান্ডা লাগছে বলে কয়েক লক্ষ টাকা এক নিমেষে আগুনে পুড়িয়ে ফেলতো, যাতে তার মেয়ে উষ্ণতা অনুভব করতে পারে।
একসময় পাবলো পৃথিবীর সাতজন ধনী ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হয়ে ওঠে। তার কাছে কয়েকশো বাড়ি ছিল, তার নিজস্ব ফ্লাইট ছিল, সাবমেরিন ছিল, ইভেন নিজস্ব জুও ছিল যেখানে সমস্ত ধরনের প্রাণী থাকতে পারত। আর তার সমস্ত কালো টাকাকে সাদা করার জন্য ছিল একটি ট্যাক্সি কোম্পানি। যে কোনো ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যেটা দরকার সেটা হলো ভয়, আর পাবলো ছিল এই ভয়ের বাদশা। কেউ যদি পাবলোর সাথে কোঅপারেট করতে না চায় তার জন্য পাবলোর ছিল দুটো অপশন, প্লাটা আর প্লোমো, অর্থাৎ হয় তুমি ঘুষ নাও না হলে বুলেট। সে তার জীবনে ডাইরেক্টলি হোক অথবা ইনডাইরেক্টলি হোক টোটাল চার হাজার মানুষকে খুন করেছিল। পাবলো বুঝতে পারে এই ক্ষমতা তার টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র টাকাতে হবে না, ক্ষমতারও প্রয়োজন, এবং সেই ক্ষমতা অর্জনের জন্য পাবলো পলিটিক্সে আসে এবং মানুষের মধ্যে তার একটা ভালো ছবি তৈরি করার জন্য সে মানুষের মধ্যে টাকা বিলি করা শুরু করে, বিভিন্ন হসপিটাল, স্কুল তৈরি করা শুরু করে। কিন্তু তারপরেও সেখানে সে সাকসেসফুল হয়নি, কেননা তার যে অপোনেন্ট পার্টি ছিল তারা তার কিছু পুরনো ছবি নিয়ে আসে এবং সেখানে দেখা যায় পাবলো একসময় জেলেও গিয়েছিল এবং যার ফলে পাবলো পড়ে যায় বেকায়দায় এবং পলিটিক্স থেকে সে দূরে সরে আসতে বাধ্য হয়। উনিশশো উননব্বই সালে একজন প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেটকে হত্যা করার জন্য একটি পুরো ফ্লাইটকে সে বোম দিয়ে উড়িয়ে দেয়, কিন্তু সৌভাগ্যবশত তিনি সেই ফ্লাইটে যাচ্ছিলেন না, কিন্তু সেই ফ্লাইটে ছিল একশো সাত জন নিরীহ মানুষ যারা কিনা সেই অ্যাক্সিডেন্টে মারা যায়। উনিশশো নব্বই আসতে আসতে পাবলো এসকোবার শুধু কলম্বিয়ার জন্য নয়, সারা পৃথিবীর জন্য ত্রাস হয়ে উঠেছিল। আমেরিকার সংস্থা সিআইএ উঠে পড়ে লাগে তাকে খুঁজে বের করার জন্য, কিন্তু পাবলো ধরা দিতে রাজি ছিল না। সে যুদ্ধ চাইছিল সরকারের বিরুদ্ধে। উনিশশো একানব্বই সালে পাবলো তার সরকারের সাথে একটি চুক্তি করে, সে জেলে বন্দী হবে, কিন্তু সেই জেল হবে তার নিজের, যেটা কিনা জেল কম আর এন্টারটেনমেন্টের জায়গা বেশি ছিল। হেন কোনো এন্টারটেনমেন্টের জিনিস ছিল না যেটা ওখানে ছিল না। ফুটবল গ্রাউন্ড, সুইমিং পুল থেকে শুরু করে সমস্ত জিনিস সেখানে উপস্থিত ছিল। পাবলো সেই জেলে বসেও তার ব্যবসা চালানো শুরু করে এবং তার ব্যবসা আগের থেকে আরো বেশি ফুলে ফেপে ওঠে। কিন্তু সেই জেলের মধ্যে বসে সে গভর্নমেন্টের দুজন ব্যক্তিকে হত্যা করে ফেলে এবং গভর্নমেন্ট ভাবে এনাফ is enough. Government একটা স্পেশাল ফোর্স তৈরি করে যেটা কিনা ইউএস এর ডিইএ, সিআইএ আর কলম্বিয়ার মিলিটারি নিয়ে তৈরি ছিল। চব্বিশ ঘন্টা ধরে পাবলোকে খোঁজা হতো, কিন্তু পাবলো এক জায়গা থেকে আর এক জায়গায় পালাতে সক্ষম হয়ে যেত। প্রায় ষোলো মাস ধরে পাবলো দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে বেরিয়েছে কলম্বিয়ান আর্মি আর সিআইএ এর জন্য। উনিশশো তিরানব্বই দোসরা ডিসেম্বর তার জন্মদিনের দিন তার ছেলের সাথে সে কথা বলছিল। কলম্বিয়ান সরকার তার ফোন ট্র্যাক করছিল। এতদিন ধরে পাবলো যখনই পালিয়ে বেরিয়েছে কোনোদিন এতক্ষণ ধরে তার পরিবারের সাথে সে কথা বলেনি, কেননা সে জানতো তার সরকার তাকে ট্র্যাক করে নিতে পারে। কিন্তু সেই দিন পাবলো খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিল এবং দীর্ঘক্ষণ তার কথা চালিয়ে গিয়েছিল এবং সরকারও পেয়ে যায় তার খবর। একসময় পৃথিবীর সাতজন ধনী ব্যক্তির মধ্যে একজন একটি সাধারণ ঘরে বন্দী হয়েছিল এবং সেখান থেকে সে পালানোর চেষ্টা করছিল।
এবং সে যখন পালানোর জন্য ছাদে ওঠে সেই সময় তাকে গুলি করা হয় এবং সেখানেই তার মৃত্যু হয়। অনেকে বলে যে পাবলোকে খুন করা হয়নি, পাবলো সুইসাইড করেছিল, কেননা এত বড় ধূর্ত একজন ব্যক্তি এতক্ষণ ধরে ফোনে কথা বলতে পারে না। সে চেয়েছিল সেদিনই জানি তার মৃত্যু হয়। ঘটনা যাই হোক, সেটা সুইসাইড হোক অথবা মৃত্যু হোক, সেদিন সারা পৃথিবী সেলিব্রেট করেছিল। কিন্তু পাবলোর সাথে সাথে থেকে গিয়েছিল একটা অন্ধকারময় ইতিহাস, যার মধ্যে ছিল চার হাজার জন ব্যক্তির মৃত্যু এবং একটি জেনারেশন পুরোপুরি ড্রাগের নেশায় পাগল হয়ে যাওয়ার।